আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা পেয়ে গেলাম আমাদের সাতশো উনানব্বই নাম্বার ক্লায়েন্ট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কোথা থেকে আসলেন ভাই?
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
কি নাম আপনার ভাইয়া?
মোহাম্মদ মাসুম মিয়া।
মোহাম্মদ মাসুম ভাইকে আমরা পেয়ে গেলাম। আমাদের সাতশো উনানব্বই নাম্বার ডিজাইনটি উনি নিচ্ছেন আমাদের কাছ থেকে। আজকেই অর্ডার করতে আসছেন। ওনার ক্যামেরার পিছনে ওনার ভাই আছে, মূলত বাড়িটি করতেছে ওনার ভাই, উনি এটার তদারকি করতেছেন। যেহেতু উনি সব কিছু করতেছেন, আমরা ওনার সাক্ষাৎকারটি নিলাম। আচ্ছা, আমাদের সন্ধান কিভাবে পেলেন?
ইউটিউবে,
ইউটিউবে। কোথায় থাকেন আপনি?
সৌদি আরব, রিয়াদে।
আচ্ছা, আমাদের <laughs> সম্মানিত ক্লায়েন্ট উনি সৌদি আরব থাকে, আপনার ভাই?
রিয়া সেম, সৌদি আরব, রিয়াদ।
আচ্ছা, ওনারা দুইজনেই সৌদি আরব রিয়াদে থাকেন। ওখান থেকে আমাদের কন্টেন্টগুলো দেখে, আমাদের ডিজাইনগুলো দেখে ওনারা আমাদের অফিসে আসছে।
ভালো লাগছে।
আচ্ছা, আপনারা তো অনলাইনে কি শুধু আমাদেরগুলো দেখছেন না আরও দেখছেন?
না, আর অনেকগুলো দেখছি, এর মধ্যে আপনারা সিলেক্ট করছে।
অনেকগুলোই দেখছেন, এর ভিতরে আমাদেরকে সিলেক্ট করছেন।
হুম, ভালো লাগছে আপনার ডিজাইন, আপনার কথা, সব কিছুই ভালো লাগছে এই জন্য।
কেন আমাদেরকে সিলেক্ট করলেন? ড্রয়িং ডিজাইন বা আমাদের যে প্রেজেন্টেশন, এগুলো ভালো লাগছে।
ইয়েস, হুম হুম, সব কিছুই ভালো লাগছে।
আচ্ছা, এখন লাস্ট পর্যন্ত আপনি দেশে আসছেন কখন?
উনত্রিশ তারিখ, গত মাসের উনত্রিশ তারিখ আসলো, দুদিন আগে।
আচ্ছা, ঈদের দুই দিন আগে আসছেন। আচ্ছা আচ্ছা, আজকে হলো ঈদের মেবি পাঁচ দিন, হ্যাঁ, মানে এক সপ্তাহের ভিতরে আপনি আমাদের অফিসে চলে আসছেন।
হুম
প্রথমত যারা প্রবাসে থাকে বা বিভিন্ন দেশে থাকে তারা কিন্তু অনলাইনেই বেশি খোঁজাখুঁজি করে। এর ভিতরে কিছু ভালো ট্রাস্টেড কোম্পানি আছে, আমরা ছাড়াও আরও কিছু কোম্পানি আছে, আবার কিছু প্রতারকও আছে অনলাইনে, যারা আপনার কাছ থেকে টাকা নিবে কিন্তু ডিজাইন দিবে না, অথবা একটা কপি পেস্ট ডিজাইন ধরায় দিবে।
হুম,
তো ওই ক্ষেত্রে আপনি যদি দশ হাজার টাকাও দেন, ওই দশ হাজার টাকায় আপনার কিন্তু জ্বলে যাবে।
লস।
এখন আপনি তো আমাদের অফিসে আসলেন, আমাদের এনভায়রনমেন্টটা দেখলেন। আমরা কিন্তু আগামী মাস থেকে, এই মাসে আমরা সব প্রিপারেশন নিচ্ছি, গুলশানে একে চলে যাচ্ছি আমরা। তো এখন এখানে কি দেখলেন, আপনার কি মনে হলো? আমাদের
আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো।
আমাদের হাউসে কি আর্কিটেক্ট আছে?
হ্যাঁ, আছে আছে, হ্যাঁ সব, হুম, হ্যাঁ প্রেজেন্ট আছে।
ডিজাইনার যারা ডিজাইন করে সবাই ইন House আছে, মানে এখানে তো কোনো ডাউট নাই যে এরা কি করবে, কপি পেস্ট দিয়ে দিবে নাকি অন্য জায়গা থেকে অনলাইন থেকে নামাই একটা দিয়ে দিবে, এরকম কিছু না।
না না, এরকম না, এরকম কিছু না।
সরাসরি আমরা নিজেরা আমাদের আর্কিটেক্ট দিয়ে আমরা নিজেরা একেবারে ইউনিক ডিজাইনগুলো আমরা তৈরি করি। সর্বোপরি আমাদের যারা অডিয়েন্স আছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা ইউটিউবে দেখলাম, ইউটিউবে দেখে আমার কাছে ভালো লাগছে, ভাইজানটা খুব ভালো লাগছে। আপনারা যারা ড্রয়িং ডিজাইন করবেন এখানে আসেন, ইনশাআল্লাহ ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়িটা হবে কোথায়?
রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, আতলাপুর বাজার।
রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আমাদের আমাদের অফিস থেকে বেশি দূরে না, অল্প কাছে।
না,
হয়তো আসছেন কত কতক্ষণ লাগছে?
এক ঘন্টা প্লাস।
এক ঘন্টার ভিতর উনি আমাদের অফিসে চলে আসছে। তাহলে যারা আপনারা যারা দেশ বিদেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এবং মাত্রই ঈদ শেষ হলো, ঈদের শুভেচ্ছাও নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।